বিজেপি তো বলেই দিয়েছে সবার জন্য রিজার্ভেশন হবে, মুসলিমদের জন্য হবে না। কেন? আগে তো শিডিউল কাস্টদের রিজার্ভেশনও তুলে দেওয়ার চেষ্টা করেছিল। তোরা কি দিবি না রিজার্ভেশন? আমরা ওবিসির মধ্যে দিয়ে, ওবিসি রিজার্ভেশন 17%-এর মধ্যে দিয়ে 99% করে দিয়েছি। কত সংখ্যালঘু ছেলেমেয়েরা আজকে ডাক্তার হচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে, WBCS হচ্ছে, টিচার হচ্ছে, প্রফেসর হচ্ছে, নিজে পায়ে।
নমস্কার, আপনারা শুনছেন উত্তরের কণ্ঠ। উত্তরের কণ্ঠ থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। মাননীয় Mamata Banerjee ক্ষমতায় আসার পর থেকেই ওবিসি তালিকা নিয়ে অনেক জলঘোলা হয়েছে। বিষয়টি তখন কলকাতা হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করা হয়। ওবিসি নিয়ে Mamata Banerjee সরকারের নানা অনিয়ম লক্ষ্য করে মহামান্য Calcutta High Court মমতা সরকারের প্রদত্ত সকল ওবিসি সার্টিফিকেট, প্রায় 12 লক্ষাধিক ওবিসি সার্টিফিকেট বাতিল করে দেয়। কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার Supreme Court এ যায়। Mamata Banerjee বলেছেন তিনি এই কোর্টের রায়কে মানেন না। তিনি ঠিক কি বলেছেন আমরা একটু শুনে আসি।
জাজকে দিয়ে, যিনি সারাক্ষণ ভদ্রলোক জাজ হিসেবে তাকে আমি সম্মান করি, অনেক ব্যাপারে বিখ্যাত, কাজ নেই কর্ম নেই। কদিন ধরে প্রধানমন্ত্রী বলে বেড়াচ্ছে না মাইনরিটিসরা তপশিলীদের রিজার্ভেশন কেড়ে নেবে, এটা কখনো হতে পারে? তাহলে সংবিধান ছেড়ে ভেঙে দিতে হয়। তাহলে কি নরেন্দ্র মোদী চাইছেন দেশটাকে বিক্রি করে দিতে, না সংবিধানকে বিক্রি করে দিতে? সংখ্যালঘুরা কখনো তপশিলীদের সংরক্ষিত আসনে হাত দেবে না, আদিবাসীদের হাত দেবে না, এটা দিতে পারে না, দেবে না, দিতে পারে না। কিন্তু বদমাইশ লোকেরা কাজ করায় এজেন্সিকে দিয়ে, কাউকে দিয়ে একটা অর্ডার করিয়েছে, যদিও তার রায় আমি মানি না।
তখনই প্রশ্ন উঠে যায় যে এই অবৈধ সার্টিফিকেট বলে যারা চাকরি পেয়েছেন বা পড়াশোনার জন্য উচ্চতর ডিগ্রিতে ভর্তি হয়েছেন তাদের কি হবে? প্রশ্নটি স্বাভাবিক। বিষয়টি Supreme Court এ ব্যাপকভাবে সওয়াল জবাব হয়। Supreme Court এর পর্যবেক্ষণে দেখা গেল মমতা ব্যানার্জিকে কিছুটা স্বস্তি দিয়ে যার সার্টিফিকেট দেওয়া হয়েছে তাকে বাতিল না করে নতুন করে ওবিসি তালিকা তৈরি করার নির্দেশ দেওয়া হয়, যার ফলে পশ্চিমবঙ্গ সরকার নতুন করে ওবিসি তালিকা প্রস্তুত করার উদ্যোগ গ্রহণ করে।
90-এর দশকে বাম আমলে যখন সর্বপ্রথম ওবিসি তালিকা প্রস্তুত করা হচ্ছিল, সেখানে একটি কমিশন গঠন করা হয়েছিল। সংবাদপত্রের মাধ্যমে যে সকল সম্প্রদায় ওবিসি তালিকাভুক্ত হতে ইচ্ছুক তাদের মতামত চাওয়া হয়। আমি আমার সম্প্রদায়কে ওবিসি তালিকাভুক্ত করার জন্য আমাদের কুচবিহার থেকে দুইজন প্রতিনিধিকে কলকাতায় পাঠিয়েছিলাম। একটা ফেয়ার প্রসেসের ভিতর দিয়ে বাম আমলে ওবিসি তালিকা প্রস্তুত করা হয়েছিল। 11 সালের দিকে বাম জামানা অপসারণের পর Mamata Banerjee মুসলিম তোষণের জন্য মুসলিমদের ওবিসি তালিকাভুক্ত করার উদ্যোগ গ্রহণ করে। ভারতবর্ষে কিভাবে সংরক্ষণ ব্যবস্থা সৃষ্টি হলো তার একটি ইতিহাস আছে। খুব সম্ভবত 1933 সালে গান্ধীজি ও বাবা সাহেব আম্বেদকরের ভিতর পুনা চুক্তির মাধ্যমে ভারতের সংরক্ষণ ব্যবস্থা সৃষ্টি হয়। তা না হলে ভারত তিন খণ্ডে ভাগ হতো। তারপরও দেখা যায় অনেক অনুন্নত সম্প্রদায় সংরক্ষণের আওতায় পড়েনি। স্বাধীনতার পরবর্তী কালখণ্ডে বিন্দেশ্বরী প্রসাদ মণ্ডলের নেতৃত্বে আরও একটি অনুন্নত সম্প্রদায়ের তালিকা প্রস্তুত করার জন্য মণ্ডল কমিশন গঠিত হয়। সেখানে মুসলিমদের কোনো উল্লেখ ছিল না। সংরক্ষণ ব্যবস্থা সম্পূর্ণভাবে হিন্দুদের জন্য। সে যাই হোক, পশ্চিমবঙ্গ সরকার ওবিসিদের নতুন তালিকা প্রস্তুত করার জন্য বেঞ্চমার্ক সার্ভে করে। সার্ভে কি হয়েছে, কতটুকু হয়েছে, আদৌ হয়েছে কিনা আমার জানা নেই। কিন্তু দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে প্রায় 140টি সম্প্রদায়কে অনুন্নত বলে চিহ্নিত করে, যার ভিতর 118টি সম্প্রদায় মুসলিম কমিউনিটির। Mamata Banerjee ঠিক কি বলেছেন আবার একটু শুনে আসি।
বিজেপি তো বলেই দিয়েছে সবার জন্য রিজার্ভেশন হবে, মুসলিমদের জন্য হবে না। কেন? আগে তো শিডিউল কাস্টদের রিজার্ভেশনও তুলে দেওয়ার চেষ্টা করেছিল। তোরা কি দিবি না রিজার্ভেশন? আমরা ওবিসির মধ্যে দিয়ে ওবিসি রিজার্ভেশন 17%-এর মধ্যে দিয়ে 99% করে দিয়েছি। কত সংখ্যালঘু ছেলেমেয়েরা আজকে ডাক্তার হচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে, WBCS হচ্ছে, টিচার হচ্ছে, প্রফেসর হচ্ছে, নিজে পায়ে।
সম্মানিত দর্শক, Mamata Banerjee যা বলেছেন তাকে ভারতের সংবিধান পারমিট করে? আমি সংবিধান বিশেষজ্ঞ নই, আমার জানা নেই। নিয়ম অনুসারে এই তালিকাটি রাজ্য বিধানসভায় পাশ করাতে হবে। মাননীয় রাজ্যপালের সইয়ের মাধ্যমে সেটি আইনে পরিণত হবে। Mamata Banerjee আইন কানুন সংবিধান কোনো কিছুরই ধার ধারেন না। তার বক্তব্য আবার একটু শুনি।
আজকে দিয়ে যিনি সারাক্ষণ ভদ্রলোক জাজ হিসেবে তাকে আমি সম্মান করি। অনেক ব্যাপারে বিখ্যাত, কাজ নেই কর্ম নেই। কদিন ধরে প্রধানমন্ত্রী বলে বেড়াচ্ছে না মাইনরিটিসরা তপশিলীদের রিজার্ভেশন কেড়ে নেবে, এটা কখনো হতে পারে? তাহলে সংবিধান ছেড়ে ভেঙে দিতে হয়। তাহলে কি নরেন্দ্র মোদী চাইছেন দেশটাকে বিক্রি করে দিতে, না সংবিধানকে বিক্রি করে দিতে? সংখ্যালঘুরা কখনো তপশিলীদের সংরক্ষিত আসনে হাত দেবে না, আদিবাসীদের হাত দেবে না, এটা দিতে পারে না, দেবে না, দিতে পারে না। কিন্তু বদমাইশ লোকেরা কাজ করায় এজেন্সিকে দিয়ে, কাউকে দিয়ে একটা অর্ডার করিয়েছে, যদিও তার রায় আমি মানি না।
বিষয়টি কলকাতা হাইকোর্টের আবার চ্যালেঞ্জ হয়েছে। মামলাটি উঠেছে কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা ও বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চে। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল Kishore Dutta যে যুক্তি উপস্থাপন করেছে যে রাজ্য সরকার জয়েন্ট এন্ট্রান্স রেজাল্ট ও ভর্তি প্রক্রিয়া শুরু করার জন্য দ্রুত এই তালিকা প্রস্তুত করা হয়েছে। এখন প্রশ্ন হলো, সংবিধানকে বাদ দিয়ে কি শুধু ভর্তি প্রক্রিয়া চালু করার জন্য এই তালিকা প্রস্তুত করা যায়? কিশোর দত্তের এ যুক্তি কিন্তু আদৌ Calcutta High Court গ্রহণযোগ্য করেনি। শুধু স্বাভাবিকভাবে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তের যুক্তি কলকাতা হাইকোর্ট গ্রহণ করেনি। ফলে আগামী 31শে জুলাই পর্যন্ত ওবিসিদের নতুন তালিকা স্থগিত করে দিয়েছে Calcutta High Court. এখন প্রশ্ন হলো, Mamata Banerjee মুসলিম তোষণের জন্য এই কাজগুলো করতে সাহস পায় কিভাবে? আমাদের হিন্দু সমাজের দুর্বলতা ও লোভের জন্য Mamata Banerjee এই সাহস পায়। রাজ্যে 30% মুসলিম ভোটের লোভে Mamata Banerjee এই কাজগুলো করতে যাচ্ছে। মমতা ব্যানার্জির কাছে 30% মুসলিম ভোটের দাম আছে, কিন্তু 70% হিন্দু ভোটের কোনো দাম নেই। আমরা বাঙালি হিন্দুরা 1000 টাকা লক্ষ্মীর ভাণ্ডারের লোভে একত্রে প্রতিবাদ করতে ভুলে বসে আছি। এই 70% হিন্দু ভোটে যদি 10-15% হিন্দু ভোট Mamata Banerjee পায়, তবে 26শে বিধানসভা নির্বাচনে মমতা ব্যানার্জিকে ঠেকায় কে? বাঙালি হিন্দু সমাজ কবে যে বুঝবে তাই এখন দেখার। নতুন ওবিসি তালিকার বিরুদ্ধে সবচেয়ে বেশি প্রতিবাদ করা উচিত ছিল বিজেপির, কিন্তু বিজেপি চুপ করে প্রহর গুনছে। কংগ্রেস, সিপিএম Mamata Banerjee সরকারের বিরুদ্ধে কোনো প্রতিবাদ করবে না, কারণ এরা Mamata Banerjee বি টিমে পরিণত হয়েছে। আগামী দিনে তৃণমূল, সিপিএম ও কংগ্রেস একত্রে বিজেপির বিরুদ্ধে লড়াই করে, তাতে আশ্চর্য হওয়ার কিছু নেই। কেন্দ্রীয় স্তরে হয়ে গেছে, আগামীতে রাজ্য স্তরেও হবে। উত্তরের কণ্ঠ তাৎক্ষণিক কোনো খবরের চ্যানেল নয়, এডুকেশনাল ও ইনফরমেটিভ চ্যানেল।
এই চ্যানেল খবরের ভিতর থেকে খবর বের করে আনে। উত্তরের কণ্ঠ সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এ ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধু মহলে ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। উত্তরের কণ্ঠ দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন উত্তরের কণ্ঠের পর্দায়। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। সুস্থ থাকুন, ভালো থাকুন। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। আমরা লাস্ট পর্যায়ে আসি, মাননীয় বিরোধী দলনেতা Suvendu Adhikari কী বললেন তা একটু মনোযোগ সহকারে শুনে আসি।
জন্য একটি সরকার 2026-এ তৈরি করতে পারি। আমার বক্তব্য শেষ। আমি একটা পয়েন্ট আপনাদের বলবো, সেটা হলো আজকে একটা ঐতিহাসিক রায় হয়েছে ওবিসি সংরক্ষণ নিয়ে। 76টা মুসলিম জনগোষ্ঠীকে অবৈধভাবে Mamata Banerjee র সরকার হিন্দু ওবিসিদেরকে বঞ্চিত করে রিজার্ভেশন দিতে গেছিল। হাইকোর্ট আজকে স্টে লাগিয়েছে, আমি এটাকে welcome করছি। এবং আমার যে এই উদ্দেশ্য বলা, আজকে কোর্ট যখন হিয়ারিং হয়, ফাইনাল হিয়ারিং ইন্টারিম অর্ডারের, তখন এজি মাননীয় Kishore Dutta হাউসে কোর্টে বলেছেন সকলের সামনে যে বিরোধী দল যখন বিধানসভায় মুখ্যমন্ত্রী ওবিসি কমিশনের রিপোর্ট পেশ করেছেন, আলোচনাতে কোনো আপত্তি করেনি। আমরা এটাকে সম্পূর্ণ মিথ্যা বলে বলছি, কারণ বিধানসভাতে মুখ্যমন্ত্রী গত 10 তারিখে কার্যত চোরের মতো লে করে দিয়ে চলে গেছেন বিধানসভা থেকে, কোনো ডিসকাশনের স্কোপ দেননি। আমরা সেদিনও প্রতিবাদ করেছি এবং আমি এই চিঠিটা আপনাদেরকে ছবি করতে বলছি। এই চিঠিটাতে লিডার অব অপোজিশন 11/6/2025 তিনি 319-এ ডিসকাশন দাবি করেছেন, যেহেতু আমাদের সেখানে বলার সুযোগ দেয়নি। আর মুখ্যমন্ত্রী যে লে করেছেন ডিসকাশন হয়নি, এটা হচ্ছে বিধানসভার প্রসিডিংসও আমি তুলে নিয়েছিলাম। Kishore Dutta যে কাজটি করেছেন আজকে কোর্টে, আমি আমার লয়ারকে ভোকালতনামা দিয়ে কলকাতা থেকে বেরিয়েছি। আমি এই কেসে পার্টি হব এবং কিশোর দত্তের অ্যাডভোকেট লাইসেন্স কেন বাতিল করা হবে না তার জন্য আমি এই আদালতে যাব। কত বড় মিথ্যা দেখুন। This is the proceedings of the assembly 10 June 2025.
25, আর এটা হচ্ছে 319-এ আমার লেটার। স্বর্ণকার, মালাকার, নাপিত, কামার, কুমোর এদের অধিকার লড়াইতে ভারতীয় জনতা পার্টি অঙ্গীকারবদ্ধ। প্রদেশ বিজেপি ওবিসি মোর্চা কাল বেলা 12টা থেকে 5টা সল্টলেকে অবস্থান করছে। সেখানে ডক্টর মজুমদারও যাবেন, আমিও যাব। কালকে আমরা বলবো। আর আমার কথা শেষ, আপনি বলুন।